বরাত নিয়ে কিছু আলোচনা করা কারণ শবে বরাত আমাদের সামনেই নাকি বলেন সবে বরাত সামনে না যে আসলে বরাত মানে কি ভাগ্য এই ভাগ্য দেখে যত দুর্ভাগ্য যে আমরা শবে বরাত সুন্নত সুন্নতের আলোকে আমরা দগা দরকার নেই কোন হুজুর কী করেছেন আলহামদুলিল্লাহ সব হুজুর ভালো আমরা সাল্লাম কি করেছেন সাহবিরা কি করেছেন এটা আমরা যাচাই করার চেষ্টা করি সুন্নত নবীদের সবকিছু নবীজি যেভাবে বসতেন সেভাবে বসা কি যেভাবে হাঁটতেন সেভাবে হাঁটা কি যে শব্দ ব্যবহার করতেন সেটা ব্যবহার করাও শূন্য সবে বরাত শব্দ নবীজি ব্যবহার করেন সাহাবিরা করেননি তাবেনরা করেননি এটা প্রায় পাঁচশো বছর পরে তৈরি হয়েছে আমরা আজকে কেন্দ্র মসজিদে আলোচনা করছি রাসুল্লাহ সাল্লাম যে পরিভাষা ব্যবহার করেছেন সেটা কি লাইলাতুন সাবান মধ্য সাবানের রাজ আমরা চেষ্টা করবো এই সুন্নতটাকে জিন্দা করার সবে বরাত না যাইজ না সবে বরাত বলা না যায় কিন্তু সাবানের রাজ বলা মধ্য সাবানের রাজ বলাটা সুন্নত আমি বললাম ওরার হাদিসে সবে বরাত বলে কিছু নেই কারণ বরাত শব্দ নেই হয়তো আমি একটু পরেই বলবো যে সবে বরাতের রাত্রে আপনারা এই আমল করতে পারেন আমি আবার বললাম তাহলে বোঝা গেল আমার কন্ট্রাডিকশন একবার বলছি বলছি নেই আবার আমল করবেন আসলে আমরা বলতে যাচ্ছি পরিভাষাটা ব্যবহার করা কোরআন হাদিসের দিন না এটা বললে স্বভাব এটা কোনো দিন না তবে সমাজে প্রচলন হয়ে গেছে আমরা অনেক সময় নামাজ বলি অনেক সময় সালাত বলি আমরা অনেক সময় রোজা বলি অনেক সময় সিয়াম বলি সিয়াম সালাত এগুলো ইসলামী পরিভাষা রোজা নামাজ এগুলো সিয়াম বা সালাতের তর্জমানা এগুলো আরেকটা পরিভাষা ফার্সি পরিভাষা যেটা আমাদের সমাজে আছে তারপরেও এটার অর্থ আমরা বুঝি সালাদ এটা বলাতে কোনো দোষ নেই নামাজ বললে রোজা বললে কোনো দোষ হবে না কারণ আমরা সবাই বুঝি নামাজ বলতে মুসলমানদের এই সালাদ সিস্টেম বোঝানো হচ্ছে আবার অনেক বিষয় আছে যেটা আরও দূরে যেমন আমরা অনেক ঝগড়া করি আমার বিরুদ্ধে সবারই অভিযোগ আমি মাঝে মাঝে বলি কোরআন আছে পীর বলে কিছু নেই আবার আরেক জায়গায় বলছি অমোক পীর সাহেব আমাদের পীর সাহেব এটা বলেছেন এই দেখো আবদুল্লাহকে কন্ট্রাটিক্টরে কথা বলে একবার বলছে কোরআন দিসে পীর বলে কিছু নেই আর এ বলছে আমাদের পীর সাহেব এটা বলেছে বিষয়টা ওরকম না আপনি কথাটা শেষ পর্যন্ত শুনলে কি আছে বসবেন আমি বলবো কোরআন আছে নামাজ নেই কিন্তু সবার তো আছে রোজা নেই কিন্তু সিয়াম আছে এখানে আরেকটু দূরত্ব আছে এখানে পীর কথাটা ফার্সি এটা আরবি হলো শেখ করছে পীরও নেই শেখ নেই অর্থাৎ আরবিটাও নামাজের আরবিটা আছে রোজার ফার্সি নেই আরবিটা আছে কিন্তু পীরের ফার্সিও নেই আরবিও নেই কিন্তু আছে এটার একটা মূল সুন্নত কনসেপশন আছে সেটা হলো সাহেব সাহেব সাথী সাহচর্য তাদের সহসর্য কোরআন সন্ন্যার নির্দেশিত একটা ভালো আমল আপনি মসজিদে নামাজ পড়েন নেককারদের সাথে মেশেন এটাও সহব ইমাম সাহেবের সাথে মহব্বত রাখেন আলেমদের এটাও সহব আবার নেককার ভালো যারা সত্যি নেককার আল্লাহর ভয় আছে আল্লাহ বলেছেন কোনো মা সাদে যাদের ইমানের সত্য লাহ বলাই সত্য শিরিক করে না মোহাম্মদ রসুল্লাহ বলাই সত্য বিদাত করে না আহমান্তবিল্লাহে বলাই সত্য সুন্নত মতো আমল করে তা সত্য বইয়ের সাথে কথা বলাই সত্য সমাজে মানে যাদের ভিতরে সত্য প্রতিভাত অর্থ ব্যয় করে জাকাত দেয় সবর করে এই কোয়ালিটি গুলো যাদের ভিতরে আছে এই ধরনের সাদেকিন মুক্তাকিন মানুষদের সাথে সহমতে যাওয়া বসা সময় দেওয়া এটা আমাদের জন্য খুব উপকারী এটাই পরিবর্তন করে পীর মুরদি সিস্টেম হয়েছিল এখান থেকে অনেক শিরিক কুকুর বেদা ঢুকেছে আবার এটার মাধ্যমে দিন প্রচার হয়েছে এক সময় তাতার যুগের পরে মানুষেরা এই জাতীয় সহবতের মাধ্যমেই দিন শিখত এটার ভালো মন্দ আছে কিন্তু যেটা আমরা বলতে চাচ্ছিলাম সেটা হলো একটা হলো কোরআনে ফার্সি নেই আরবি আছে যেমন নামাজ নেই সলাত আছে কি বলে রোজা নেই সিয়াম আছে আর কিছু জিনিস আছে আরবিও নেই ফার্সিও নেই কিন্তু মা আছে যেমন পীরও নেই সাইকো নেই কিন্তু সাহেব আছে ঠিক সবে বরাতও নেই লাইলাত লাইলাতুল বারাত নেই সবে বরাত কি ফার্সি আরবি কি লাইলাতুল বরাত কোরআনে হাদিসে সাহাবিদের কথাই সবে বরাত নেই মানে ফার্সি নেই লাইলাতুল বারাত নেই কি আছে লাইলাতুল নিসফুমিন শাবান আছে কাজেই আমরা সবে বরাত বা লাইলাতুল বরাত না বলে যদি সাবান মধ্য সাবানের রাত বলি ভালো হয় না খারাপ হয় এখানে একটু করে দেখেন আপনি নিজেই বুঝতে পারবেন ইমানের কি আপনি একটা তথ্য জানলেন যে রসুল জীবনে লাইলাতুল বারাত শব্দটা বলেননি কিন্তু নেস্পে সাবান শব্দটা বলেছেন অনেকবারই বলেছেন অনেকগুলো হাদিস আছে সাহাবিরা বলেননি তাবেইনরা বলেননি এই পরিভাষাটা পাঁচশো বছর পরে জন্ম এটা বলাই কোনো দোষ নেই কিন্তু আমি যদি সাবানের রাত বলি মধ্য সাবানের রাত বলি তাহলে রসল্লা সাল্লা কথা মুগ্ধে উচ্চারণ করা হয় আর বরাতের রাত বলি সবে বরাত বলি তাহলে এটা হয় না এখন আমি কোনটে বলব কোনটে বললে আমার ধর্মীয় অনুভূতিটা মানে শক্ত হচ্ছে এখানে তিন শ্রেণীর মানুষ পাওয়া যাবে কয় শ্রেণী এক শ্রেণী বলবে আচ্ছা দেখি চেক করে সবাই সবরত বলে আবার শুনছি নবীজি বলেননি দেখি হাদিস এবং অন্তত সাহাবীদের যুগে সবরত বা আরবি লাইলাতুল বারা আটটা পাওয়া যায় কিনা খুঁজে চেক টেক করে যদি পাই ভালো নইলে শেষ নেসফে সাবান মেনে নিল এই লোকটা ভালো কাজ করলো আর একজন বললো আব্দুল্লাহ জাহাঙ্গীর বলছেন নেই আন্দাজে তো আর বলিনি যাক আমি এখন তো নিঃসেয় সাবান বলবো মধ্য সাবানের রাত বলবো সব ওরা আর বলবো না মুখ দিয়ে বেরোই গেলে যাবে তবে নিস সাবান বললে একটু খুশি লাগে আলহামদুলিল্লাহ আমার একটা সুনদ শব্দ বললাম সব ওরা বেরিয়ে গেলে অভ্যাস বেরিয়ে গেছে কি করা যাবে এই লোকটা হালকা ভালো করলো আগেরটা বেশি ভালো করলো চেক করে যাচাই বাছাই করে নিল এটা আমার ওম পুরনো আস্থা রাখলো এটা ভালো না সব কথা চেক টেক করে নেওয়া ভালো তৃতীয় আর এক শ্রেণীর মানুষ আপনি এই কথাটা আমি নয় আপনি কালকে এই কথাটা অনেকের কাছে বলবেন আর এক শ্রেণীর মানুষ বলবেন হ্যাঁ এত লোকে বলে কিছু বলে সবকি নবীর মতো বলতে এই যে আমরা রোজা বলি নামাজ বলি এন বলি তেন বলি এই বলি সেই বলি সব কি নবীর কাজে বলতে হবে নাকি এরকম লোক আছে না নেই হয়তো আমাদের এখানেও তো একজন এরকম চিন্তা করছেন ভাইরা আপনি কাকে ধাক্কা মারলেন আবদুল্লাহ জাহাঙ্গীরকে আপনি কোন জিনিসটাকে অচল বলে মানবনা বলে অবজ্ঞা ভরে ফেলে দিলেন সেটা কি নবীজি সাল্লাহামের একটা শব্দ তার একটা তাহলে আপনার ইমান আপনি একটু ঘষা মজা করে দেখেন আপনি কি কাম করলেন আপনি কোন জিনিসটাকে অবজ্ঞা করলেন আপনি তো আমাকে অবজ্ঞা করেননি আপনি মোহাম্মদ রসুল্লাহ সাল আলী সাল্লামের কথায় মতো কথা বলতে আপত্তি করলেন আপনার সমাজের প্রচলিত কথা দেখেন মোহাম্মদ সাল্লাহামের কথা চেয়ে জোর দিলেন এটা আপনি ভালো করলেন না আপনি আপনার মানের ক্ষতি করলেন আমার তো কিছু করলেন না আপনাদের এই জন্য বারবার আবারও বলি আমাদের এখানে আমরা নিয়মিত আপনারা আসেন একদিনে সব শেখাবো এরকম নয় প্রশ্নোত্তর হবে আমরা প্রশ্নের মাধ্যমে অনেক কিছু জানবো তবে সবচেয়ে বড় চিন্তা অনেক শূন্য আমাকে বলে স্যার আপনার এখানে তো অনেক সুন্নত নেই অনেক সুন্নত নেই মানে কিছু কিছু বিষয় আছে মানে আপনি গাড়িতে চলেন ঘোড়ায় চলেন না শূন্যত নেই ভাইরা আমি গাড়ি চলাটাকে অত উত্তম ঘোড়ায় চড়তে পারলে ঘুরে পারি তাই করি কিন্তু আমি বিশ্বাস করি যে আমি চলাটাও যদি নবীজির মতো হতো নিঃসন্দেহে ভালো হতো কথা হলো যে একটা হলো আমার চেতনা বিশ্বাস যে মোহাম্মদ সাল্লাহামের সে বড় আর কিছু হতে পারে না আমি পারি না আপনাদের বলছি আমি উনিশশো সালে সৌদি আরবে গেছি ও দেশে তেল প্রথম প্রথম তেল নিয়ে যেতাম সরিষার তেল নারকেল তেল ডিব্বা টিব্বা নিয়ে যেতাম তেল তখন এত পাওয়া যেত না খুব ঝামেলা হতো আমি তেল মাখার অভ্যাসটা নষ্ট হয়ে গেল আমি এখন মাথায় তেল মাখতে পারি না বোধহয় চল্লিশ বছর হয়ে গেল মাথায় আমি তেল মাখি তেল মাখলে বরং অস্বস্তি লাগে এই কথাটা আমি বলছি আমার এক ছোট ভাইকে মনোন দিস রাহে মাহমু মারা গেছে আপনার জানেন কত এসে বোধ ভাই কিন্তু তেল মাখতেন আমি কি করব উনি মাখতেন নিছিল আমার না মাখাটাই ভালো এটা এটা বলবো তাহলে বোধহয় আমার ইমানে গড়বড়ি আছে আমি বললাম নিঃসন্দেহে তেল মাখা ভালো আমি যে মাখতে না অস্বস্তি লাগে এটা আমার খারাপ রসুল্লাহাম যেটা করেছে নিঃসন্দেহ দুনিয়ার কাজে জাগতিক কাজে প্রতিটি ব্যাপারে রসুল্লাহ কোনটা নকল সূন্যত কোনটা আদাতি সূন্যত কোনটা মুস্তাফ সূন্যত কোনটা ওয়াজেফ সূন্যত বিভিন্ন রকম হতে পারে কিন্তু তার চেয়ে ভালো আর কিছু হতে পারে না আমি চুলগুলো ছোট করে রাখছি আমি চুল কি টুপি পাগড়ি করে জামে মসজিদে যাই কখন খুলবো মাথায় খুব গরম লাগে কখন করবো কখন গিয়ে টুপি পরি ফুটো ফুটোওয়ালা বাড়ি টুপি পড়লে সুন্দর টুপি পড়লে মাথা গরম হয়ে যায় চুল তো বড় বেশি রাখতে পারি না রাখলে আবার কাটতে হয় এখন আমি কি এই ছোট চুল রাখাটাকে যুক্তি তর্ক দিয়ে উত্তম বলবো একজন লোক ভাবি রেখেছে লম্বা চুল রেখেছে ঘাড় বন্ধ চলে গেছে কি বিরক্তিকর আরে নবীজি করেছেন সেই যুগে অন্যরকম ছিল আমি কোনটা করবো বলেন তো আমি একইন করে বলবো নবীর সাথে যতটুকু মিল আছে ওটা নিঃসন্দেহে বলো কেমন মতো সবার জন্য বলো আমি করতে পারছি না সেটা ভিন্ন কথা আমি পালন করতে পারছি না এটা আমি একটা অসুবিধার জন্য পারছি না কিন্তু আমি উত্তম মনে করব ভালো মনে করব কোন জিনিসটাকে যেটা রসুল সহি প্রমাণিত এখানে আর কোনো ব্যাখ্যা দিতে আমরা যাব না সন্দেহাতীত ভাবে ওইটাই ভালো আমি রাখতে পারছি না ভিন্ন কথা আমি আমার অজুর আছে এটা নকল শূন্যত মুস্তাফত আদাতি শূন্যত অর্থাৎ জাগতিক শূন্যত রসুল আসাম তাকিদ দেননি নির্দেশ দেননি অথবা গুরুত্ব দেননি তিনি করেছেন এটা না করলে গোনা হবে না কিন্তু আমি যত যুক্তিতর্কই দিই এমন জায়গায় যেন না যাই যে নবীজিটা ছোট হয়ে করে ফেলার ক্ষায়দায় চলে যায় এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর কথা আমরা কি করি দুই গ্রুপই একই রকম কিছু মানুষ আমরা বলি নবীজি করেননি তাতেই কাজেই বেদা নবীজি করেননি বলেই বেদাত হয় না নবীজি করেননি কাজে ওটা দিন না ওটা সুন্নত না সুন্নতকে দিন মনে করাই নবীজি করেননি সেটাকে দিন মনে করা বেদাত আবার আর এক গুরু নবীজি করেননি কাজেই জায়েজ এইটা প্রমাণ করতে যে নবীর সুন্নতকে ছোট মনে করেন এখানে আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক হয়ে গেল কাজে প্রতি ক্ষেত্রে আপনারা যেটা সবসময় লক্ষ্য রাখবেন রসুল্লাহ সাল্লাহ আসলাম থেকে কোন সুন্নত সেটা ফরজ সুন্নত মুস্তাফ নফল সুন্নত যাই হোক না কেন যেটা বর্ণিত হবে তার বিপরীতে আপনার যুক্তি দেবেন না আপনি যদি জানেন যেটা আলহামদুলিল্লাহ আর যদি না জানা থাকে তা কি করবে আমি দেখব কিন্তু নবীজির সুন্নতের বিপরীতে কোনো জিনিসকে আনবেন না কোনো ক্ষেত্রেই না যাই হোক প্রথম যে বিষয়টা আমরা আলোচনা করলাম যে লাইলাতুল নিসফেমিন সাবান মধ্য সাবানের রাত এটা হলো সুন্নত পরিবেশক আর সবে বরাত লাইলাতুল বরাত এটা সুন্নত নয় এটা পরবর্তী যুগে অনেক পরে পাঁচশো বছর পরে প্রথম আপনি রসুল্লাসাল্লাম সাহাবী তাবিন তাবে তাবিন ইমাম আব্বানিফা শাফিম আলেক আহমতাবিন আহব্বার রাহেম আহমুল্লাহ কারোর যুগে পাবেন না অনেক পরে এসে এই পরিবেশটা জন্ম হয়েছে দ্বিতীয় পর্যায়ে যায় শূন্যদের ভিতরে নিরাপত্তা শূন্যদের বাইরে যেটা এটা বেদাত না হলেও সমস্যা তৈরি করে যেমন শবে বরাতের ভিতরে আমরা যখন মধ্য সাবানের রাত এটা কোনো আলাদা উত্তেজনা তৈরি করে না কিন্তু যখনই আমি বলবো সবে বরাত তখন আমাদের ভিতরে একটা নির্ধারিত কনসেপশন তৈরি হয় এটা ভাগ্য রজনী এটা মুসলমানদের ভাগ্য রজনী এই যে ধারণটা দিচ্ছে এটাও ঠিক না সবে বরাত গোনা মাপের রজনী বারাহাত শব্দের মূল অর্থ ছিল মুক্তি আরবিতে যে বারাহাত আমরা বাংলায় অর্থটা পাল্টে বরাত ভাগ্য হয়ে গেছে কিন্তু আর আরবিতে বারাত মানে মুক্তি সবে বরাতের রাত্রিতে আল্লাহ তালা বান্দাদের গোনা মাপ করেন এটা সহি দ্বারা প্রমাণিত কিন্তু এই রাত্রিতে আল্লাহ ভাগ্য দেন ভাগ্য লেখেন এটা কোনো হাদিস নেই কোনো কোরআন নেই এ মর্মে যত হাদিস আছে সবগুলোই জাল হাদিস তফসিরে একটা কথা বলা হয়েছে কোনো তফসির কারো সমর্থন করেননি তাহলে মধ্য সাবান বললে যে সুন্দর চেতনা আসে সবে বরাদ বা ভাগ্য রজনী বললে আমাদের ভিতরে যে চিন্তাটা আসে এটা আসলে ঠিক না এরকম অনেক ক্ষেত্রে আছে যেমন কোরআন হাদিসের পরিভাষা হলো ইমান আর তাবেনদের যুগ থেকেই তবে তাবেনদের যুগ থেকে পরিভাষা হলো আকিদা ইমান বললে ঝগড়া হয় না ওর ইমান খারাপ বলে না ওর আকীদা খারাপ যদিও তবে তবে যুগ থেকে আকিদা পরিভাষাটা ব্যবহার করা হচ্ছে তারপরে ইমান পরিভাষার ভিতরে যত প্রশস্ততা আকিদার ভিতরে তা তাসাউফ তাসকিয়া রসুলাম সাহাবি তাবেইন তাদের পরিভাষা ছিল তাস্কিয়া আত্মশুদ্ধি আমরা বলি তাসাউ তাসকিয়া শব্দের ভিতরে যত প্রশস্ততা উদারতা সন্নামুখীতে আছে তা সব বললে মনে হয় ভিন্ন কোনো একটা বোধহয় শাস্ত্র এরকম মনে হয় এতে পীর এবং সাহেব সাহেব পীর সাহেব বললে সাথী বললে আমার সাথী আমার সাথী এখানে কিন্তু কোনো অতিভক্তি জন্ম নেয় না অমক আমার সাথী সাথী বলার ভিতরে অতিভক্তির প্রাবল্য আসে না যখন পীর বললেন তখন মনে হলো একটা বিশেষ একটা চেতনা তার দিকে যাচ্ছে আপনি কি আমি আবদুল্লাহ জাহাঙ্গীর সাথী আবদুল্লা জাহাঙ্গীর কি আমার সাথী এটা খুব সিম্পল কথা এটার ভিতরে সুন্নত আছে এটার ভিতরে মহাব্বত আছে কিন্তু অতিভক্তির কিছু নেই সুন্নদের বাইরে যাওয়ার দরজাটা বন্ধ হয়ে গেছে আমার কোনো বলছি না সুন্নত ভালো প্রমাণ করার চেষ্টা করছি রাগ করেন না আপনারা কেন আমি এটা বিশ্বাস করি যে সুন্নত ভালো কিন্তু যখনই বললেন আবদুল্লাহ জাহাঙ্গীর আমার কি পীর পীর বললেই যেন কেমন আর একটু ভক্তি ভালোবাসার প্লাবন হয়ে যেতে লাগলো যেটা সাথীর ভিতরে ছিল না আমি ওনার কি মুরিদ মুরিদ বলার সঙ্গে সঙ্গেই আপনি মরিদ কান আমার মরিদ মানে কি চাই আমার যান প্রাণ দিয়ে একজনকেই চাই এই হুজুর তো হলো নাকি আপনি কাকে চান কাকে চান আপনি হ্যাঁ আপনি আল্লাহকে চান আমি আপনার সাথে আল্লাহ পাওয়ার জন্য আমল শেখার জন্য আপনি আমার সাথে থাকেন আর কিছু না আপনার মুরাদ তো আল্লাহ আপনি মুরিদ হলেন আল্লাহ আপনি চাচ্ছেন আল্লাহকে পরিভাষা তৈরি হয়ে গেছে হাজার হাজার লক্ষ লক্ষ দিনদার মানুষেরা বলেছেন সব ঠিক আছে আমরাও বলি ব্যবহার করি কিন্তু আমরা ব্যবহার করে করে এক কোটি মানুষে ব্যবহার করার কারণে মোহাম্মদ সাল্লা ব্যবহারে সেটা দামি হয়ে যায় কিনা হবে একশো কোটি লোকে ব্যবহারের কারণে কি সেটা রসুল্লাহ সাল্লাহামের ব্যবহারে সে দামি হয়ে যাবে কিনা না যাই হোক আমরা লম্বা করবো না সবে বরাদের আমল

তার বান্দাদের দিকে দৃষ্টিপাত করেন তখন তিনি দুই শ্রেণীর মানুষ ছাড়া সকল শ্রেণীর সৃষ্টিকে মাফ করে দেন যাদের ভিতরে শির্ক আছে এবং যাদের ভিতরে হিংসা আছে এই হিংসা এবং শির্ক যাদের আছে তাদের ছাড়া বাকি সকল মানুষকে আল্লাহ মাফ করে দেন তাহলে সবে বরাত হলো একটা কমন বোনাস আপনি যদি এই রাত্রিতে ঘুমিয়ে থাকেন জেগে থাকেন কিন্তু আপনার অন্তরে শিখ নেই আপনার অন্তরে হিংসা বিদ্বেষ নেই ইনশাল্লাহ আপনা আপনার নসিবে এই আল্লাহর বোনাসটা এসে যাবে আপনার অ্যাকাউন্টে আপনার বোনাস জমা হয়ে যাবে